আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা অথবা যারা এসএসসি পরীক্ষার্থী, সবার জন্য আজকের এই ভিডিওটি। সো আজকের এই ক্লাসে আমরা জানবো হচ্ছে কিভাবে অনেকগুলো লবণ তৈরি করা যায়। সো আমরা সাধারণত লবণ সম্বন্ধে জানতে গেলে সবাই একটাই বলে যে আমাদের N A C L এটাই হচ্ছে একটা লবণ, কিন্তু আসলে না, অসংখ্য লবণ আছে, অসংখ্য লবণ আছে যেগুলো আমরা আসলে বলতে পারি না। তো আজকের এই ক্লাস করার পর থেকে আমরা অসংখ্য লবণ চিহ্নিতকরণ করতে পারবো। ওকে, সো সোডিয়াম ক্লোরাইড এটাও একটা লবণ, এটা হচ্ছে আমাদের খাবার লবণ যেটাকে আমরা বলি। ওকে, তো সেটাও হবে, পাশাপাশি কিন্তু অনেকগুলো লবণ আমরা বলতে পারি। অনেকেই যদি বলা যায় যে দুটি তিনটি লবণের নাম বলো, তারা কিন্তু তখনই পায় না। ওকে, তো এখন লক্ষ্য করো কিভাবে আমরা এই পর্যায় সারণী থেকে অনেকগুলো লবণ তৈরি করবো। এই পর্যায় সারণী যে অধ্যায়টা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়। আচ্ছা, তাহলে এখন লবণ উৎপন্ন করতে গেলে প্রথমত তোমার এই যে এইখানে তিনটা গ্রুপ আছে, কয়টা গ্রুপ পর্যায় সারণীতে? তিনটা গ্রুপ আছে, যেই তিনটা গ্রুপ থেকে লবণ উৎপন্ন হয়। তিনটা গ্রুপ কি কি? প্রথম গ্রুপ, দ্বিতীয় গ্রুপ এবং হচ্ছে আমাদের সতেরো নম্বর গ্রুপ। ওকে, সো দেখো প্রথম গ্রুপে কি আছে? হাইড্রোজেন বাদে lithium, sodium, potassium, rubidium, caesium এবং ফ্রান্সিয়াম। দ্বিতীয় গ্রুপে কি আছে? Beryllium, magnesium, calcium, strontium, barium এবং রেডিয়াম। এবং সতেরো নম্বর গ্রুপে আছে হচ্ছে fluorine, chlorine, bromine, iodine, astatine এবং টেনেসাইন। সো এই তিন গ্রুপের মাধ্যমেই কিন্তু আমরা বিভিন্ন লবণ উৎপন্ন করতে পারি। সো কিভাবে? আচ্ছা লক্ষ্য করো, এইখানে আমরা প্রথম গ্রুপের যাবতীয় মৌলগুলো এই যে বারবার লিখেছি। ওকে, কেন লিখেছি? কারণ এখান থেকে অনেকগুলো লবণ পাওয়া সম্ভব। সো এটাও প্রথম গ্রুপের সবগুলো মৌল, এখানেও প্রথম গ্রুপের সবগুলো মৌল, এখানেও প্রথম গ্রুপের সবগুলো মৌল। ঠিক একই ভাবে সব জায়গায় কিন্তু এখানে সবগুলো হচ্ছে কি প্রথম গ্রুপের মৌল। এরপর লক্ষ্য করো এগুলো হচ্ছে কিন্তু সবগুলো দ্বিতীয় গ্রুপের মৌল। ওকে, আচ্ছা তাহলে এগুলো দ্বিতীয় গ্রুপের, এগুলো দ্বিতীয়, এগুলো দ্বিতীয় গ্রুপের, দ্বিতীয় গ্রুপের, দ্বিতীয় গ্রুপের, এবং এগুলো হচ্ছে সতেরো নম্বর গ্রুপের। এখন কথা হচ্ছে কিভাবে আমরা লবণ তৈরি করব। ওকে, সো লবণ তৈরি করার যে নিয়মটা সেটা হচ্ছে দেখো প্রথম গ্রুপের সাথে সতেরো নম্বর গ্রুপের বিক্রিয়া করতে হবে। সো প্রথম গ্রুপের সাথে তুমি প্রথম অবস্থায় ফ্লোরিনের বিক্রিয়া করবা, অর্থাৎ প্রত্যেকটার সাথে তুমি প্রথম গ্রুপের প্রত্যেকটার সাথে ফ্লোরিন যুক্ত করে দিবা। ওকে, সো কে প্লাস হচ্ছে এফ, অর্থাৎ potassium plus fluorine, rubidium plus fluorine, সবগুলোর সাথে ফ্লোরিন যুক্ত করে দিবা। তো এখন লক্ষ্য করো তাহলে এখান থেকে যতগুলো উৎপন্ন হবে সবগুলো হচ্ছে আমাদের লবণ। এরপরে প্রথম গ্রুপের সাথে এবার যদি তুমি সিএল এর বিক্রিয়া করো, সতেরো নম্বর গ্রুপে সিএল এর বা ক্লোরিনের বিক্রিয়া করো, তবুও যতগুলো নির্ণয় হবে সবগুলোই হচ্ছে আমাদের লবণ।
ওকে, সো দেখো অনেক লবণ কিন্তু পাওয়া তাহলে সম্ভব। এরপরে দেখো প্রথম গ্রুপের সাথে এবার যদি তুমি ব্রোমিনের বিক্রিয়া করি, সো দেখো লিথিয়ামের সাথে ব্রোমিন করব, এরপরে কি সোডিয়ামের সাথে ব্রোমিন করব, পটাশিয়ামের সাথে ব্রোমিন করব, রুবিডিয়ামের সাথে ব্রোমিন করব, ওকে, সিজিয়ামের সাথে ব্রোমিন বিক্রিয়া করাবো, এরপরে কি ফ্রান্সিয়ামের সাথে ব্রোমিন বিক্রিয়া করাবো। তাহলে যতগুলো উৎপন্ন হবে সবগুলো আমরা পাবো হচ্ছে লবণ। এরপরে দেখো প্রথম গ্রুপের সাথে এবার যদি সতেরো নম্বর গ্রুপের আয়োডিন যুক্ত করি, তবুও কিন্তু আমরা শুধু লবণই পাবো। তো সবগুলোর সাথে আমরা আয়োডিন যুক্ত করে দেব। তাহলে লক্ষ্য করো কত সুন্দরভাবে আমরা অনেকগুলো লবণ পাচ্ছি, এখান থেকে অনেকগুলো লবণ পাবো না। এরপর দেখো প্রথম গ্রুপের সাথে এবার অ্যাস্টাটাইন যোগ করে দেবো। তো সবগুলোর সাথে অ্যাস্টাটাইন যোগ করে দেবো। ওকে, অ্যাস্টাটাইন যোগ করে দেব। আচ্ছা, বিক্রিয়াগুলো তোমরা করা করবে, জাস্ট আমি একটা বিক্রিয়া দেখাবো কিভাবে করতে হয়। সো তাহলে এতগুলো আমরা কি পাবো, এতগুলো থেকে এতগুলো লবণ পাবো। আরো তো টেনেসাইন আছে, আমার এখানে জায়গা নেই বিধায় কিন্তু লিখতে পারিনি, সো আরো একটা লেখা লাগতো। সো প্রথম গ্রুপ আবারও লিখে আবারও কি করতে হতো, এই টেনেসাইনের সাথে আবার বিক্রিয়া করাতে হতো, তাহলে সেখানেও আমরা লবণ পাইতাম। এরপর লক্ষ্য করো এবার দ্বিতীয় গ্রুপের সাথে ঠিক একইভাবে প্রথম গ্রুপের বিক্রিয়া করাবো। সো লক্ষ্য করো আমাদের বেরিলিয়ামের সাথে প্রথমত ফ্লোরিন বিক্রিয়া করবে, এরপরে আবার এটার সাথেও fluorine, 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 fluorine. তাহলে প্রথম গ্রুপের সাথে সতেরো নম্বর গ্রুপের সরি দ্বিতীয় গ্রুপের সাথে সতেরো নম্বর গ্রুপের ফ্লোরিন বিক্রিয়া করলেও যেগুলো উৎপন্ন হবে সব হচ্ছে আমাদের লবণ। এরপর দেখো এবার এই দ্বিতীয় গ্রুপের সাথে আবার সতেরো নম্বর গ্রুপের ক্লোরিন বিক্রিয়া করাবো। So chlorine, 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 chlorine. আচ্ছা, এবার লক্ষ্য করো এবার যদি আমরা এই টেনেসাইন যুক্ত করি তবুও কিন্তু সবগুলো কি হবে, লবণ উৎপন্ন হবে। ওকে, যত উৎপন্ন হবে সবগুলো লবণ। এরপরে যদি আমরা অ্যাস্টাটাইন যোগ করি তাহলে লক্ষ্য করো সবগুলো হচ্ছে আমাদের লবণ। ওকে, সবগুলো কি হবে, লবণ হবে। আচ্ছা, এরপরে আমি যদি কি যুক্ত করি, সাপোজ আমি যুক্ত করলাম হচ্ছে ব্রোমিন বা আয়োডিন যুক্ত করি, তবুও লবণ পাবো। ওকে, সো লক্ষ্য করো আমি আয়োডিন যুক্ত করলাম, তাহলে যা পাবো সবই লবণ। এখন কথা হচ্ছে কিভাবে বিক্রিয়াটা হবে। আচ্ছা, বিক্রিয়া হওয়ার আগে আমি বলতেছি যোজনী কি। সো যোজনী হচ্ছে কি, দেখো এই সতেরো নম্বর গ্রুপের সবগুলো হচ্ছে আমাদের কি করে, সবগুলো শেষের কক্ষপথে কি কয়টা করে ইলেকট্রন আছে, সাতটা করে ইলেকট্রন আছে। তাহলে তারা কি চাইবে, একটা ইলেকট্রন গ্রহণ করবে, আর যখনই তারা একটা ইলেকট্রন গ্রহণ করবে তারা কিন্তু ঋণাত্মক হবে। ওকে, আর প্রথম এবং দ্বিতীয় গ্রুপের গুলো কিন্তু ধনাত্মক। আচ্ছা, তার আগে দেখো আমি বলতেছি সতেরো নম্বর গ্রুপে একটা ইলেকট্রন তারা গ্রহণ করে, তাহলে তারা হচ্ছে ঋণাত্মক এবং তাদের যোজনী এক। কারণ কি? কারণ তারা হচ্ছে একটা ইলেকট্রন গ্রহণ করে। সো একটা মৌল জয়টা ইলেকট্রন ত্যাগ করে অথবা জয়টা গ্রহণ করে সেটাই তার যোজনী হয়। ওকে, আচ্ছা, তাহলে প্রথম এই সতেরো নম্বর গ্রুপে আশা করি ক্লিয়ার যে এগুলো হচ্ছে ঋণাত্মক, যোজনী এক, একটা ইলেকট্রন গ্রহণ করে। এবার দেখো প্রথম গ্রুপের গুলো কি? প্রথম গ্রুপের গুলো কিন্তু হচ্ছে ধনাত্মক। কারণ কি? কারণ এদের শেষের কক্ষপথে একটা ইলেকট্রন থাকে, এরা এটা ত্যাগ করে দেয়। তো একটা ত্যাগ করে দিয়ে তারা ধনাত্মক হয়, আর যেহেতু একটা ত্যাগ করে তাহলে এদের যোজনী হচ্ছে আমাদের এক। এবার দ্বিতীয় গ্রুপের গুলো কি করে? এদের শেষের কক্ষপথে দুইটা করে ইলেকট্রন থাকে, এরা দুইটা ইলেকট্রনই ত্যাগ করে এবং এরা ধনাত্মক আয়নে পরিণত হয়। তাই জন্য এরা যেহেতু দুইটা ইলেকট্রন ত্যাগ করে এদের যোজনী দুই। আচ্ছা, এখন লক্ষ্য করো, প্রথমত আমরা যদি এইটার সাথে এটা বিক্রিয়া করি তাহলে আমাদের কি উৎপন্ন হবে? দেখো লিথিয়াম, সো লিথিয়াম আর হচ্ছে ফ্লোরিন। ওকে, কারণ কি? কেন এই এলআইএফ গঠিত হলো? কারণ হচ্ছে ফ্লোরিনের যোজনী এক, লিথিয়ামের যোজনীও এক। এখন কথা হচ্ছে এফ এর সাথে কেন বিক্রিয়া করলো? কারণ এফ হচ্ছে আমাদের কি ঋণাত্মক, আর L I N A K rubidium caesium francium এগুলো হচ্ছে ধনাত্মক। তাহলে ধনাত্মক এবং ঋণাত্মক বিক্রিয়া করবে এবং যোজনী আদান প্রদান করবে। সো এক এখানে তাহলে না লিখলেও হবে। তাহলে এটা হচ্ছে লিথিয়াম ফ্লোরাইড, তাহলে লিথিয়াম ফ্লোরাইড একটা লবণ। ঠিক একইভাবে সোডিয়াম এবার যদি ফ্লোরিনের সাথে যুক্ত হয় তাহলে কি গঠন করবে? গঠন করবে হচ্ছে এন এ এফ, মানে সোডিয়াম ফ্লোরাইড। মানে সোডিয়ামের যোজনী এক একে দিয়েছে, ফ্লোরিনের যোজনী এক একে দিয়েছে, বাট এক এক না লিখলেও চলে। এবার এটাতে কি হবে? জাস্ট কে এফ হবে, এটাতে হবে আর বি এফ হবে, ওকে, রুবিডিয়াম ফ্লোরাইড। ঠিক একইভাবে এগুলো করতে হবে। এবার যদি এখানে সিএল দেখাই তাহলে সিএল ও কিন্তু এই যে আমাদের ঋণাত্মক যোজনী এক, এবং এখানে আমাদের হচ্ছে লিথিয়াম, এগুলোর হচ্ছে আমাদের ধনাত্মক, তাহলে ধনাত্মক ঋণাত্মকের সাথে যুক্ত হবে এবং যোজনী বিনিময় করবে। তাহলে লিথিয়াম ক্লোরাইড, কিন্তু দেখো তাহলে আমাদের কি হলো? লিথিয়াম ক্লোরাইড, ক্লোরিনের যোজনী হচ্ছে এক যা লিথিয়ামকে দেবে, লিথিয়ামের যোজনী এক যা ক্লোরিনকে দেবে, এই এক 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 না লিখলেও চলবে। ওকে, আচ্ছা, এরপর দেখো সোডিয়াম আর ক্লোরাইড যুক্ত হয়ে এই যে যেটাকে আমরা খাবার লবণ বলি এটা হবে N A C L বা সোডিয়াম ক্লোরাইড। তাহলে এন এর হচ্ছে এক একে দেবে, ক্লোরিনের যোজনী এক একে দেবে, এক এক না লিখলেও চলে। ঠিক একইভাবে এখানে K C L হবে, এখানে R B C L হবে, আশা করি পারবা। এবার এটাতে কি হবে? L I B R হবে, N A B R হবে। সো এই সবগুলোই হচ্ছে আমরা যতগুলো যৌগ গঠন করে যতগুলো আসবে সবগুলোই হচ্ছে লবণ। তাহলে এই যে lithium fluoride, sodium fluoride, potassium fluoride, এরপরে কি lithium chloride, sodium chloride, potassium chloride, এই সবগুলোই হচ্ছে আমাদের লবণ। আচ্ছা, এরপরে লক্ষ্য করে এবার আমরা কি করব? দ্বিতীয় গ্রুপের মৌলগুলোর সাথে সতেরো নম্বর গ্রুপের মৌল যুক্ত করি। সো এখানে লক্ষ্য করো কি উৎপন্ন হবে। আচ্ছা, দ্বিতীয় গ্রুপের এগুলো হচ্ছে কিন্তু আমাদের ধনাত্মক আর এগুলো তো ঋণাত্মক।
এবং দ্বিতীয় গ্রুপের যোজনী দুই, এগুলো যোজনী এক। তাহলে কি করবে? প্রথমত ধনাত্মক ঋণাত্মক তো বিক্রিয়া করবেই, আর যোজনী আদান প্রদান করবে। তাহলে বি ইয়া আর এফ আগে লিখবো। এখন যেহেতু আমাদের বেরিলিয়ামের হচ্ছে যোজনী দুই, কারণ এরা দুটো ইলেকট্রন ত্যাগ করে, সো এই বেরিলিয়ামের যোজনী কাকে দিয়ে দেবে? এই এফ কে দিয়ে দেবে। আর এফ এর যোজনী হচ্ছে আমাদের এক, এই এক এখানে দেবে, না দিলেও চলে। সো বেরিলিয়াম কি? বেরিলিয়াম ফ্লোরাইড। আর এরপরে এখানে কি হবে? এখানে জাস্ট এইরকম হবে। সো এমজি এবং এফ হবে, আর এমজি যোজনী দুই একে দিয়ে দেবে। আর এখানে ফ্লোরিনের যোজনী এক, যেটা দিলেও চলে না দিলেও চলে। ঠিক একই ভাবে সি এ এফ হবে, এখানে টু হবে, সি এ এফ টু, এখানে এস আর কি হবে? Sorry S R F two হবে। ওকে, আচ্ছা এখান থেকে উৎপন্ন হবে। আর একটা জিনিস এইখানে আমি বলে দিতে চাই যে এইখানে তোমরা যতগুলো ফ্লোরিন দেখেছো, ক্লোরিন দেখেছো, ব্রোমিন দেখেছো, এগুলো একটাও লেখা ঠিক নেই। কেন ঠিক নাই? কারণ হচ্ছে এই সবগুলোর সাথে টু হবে। ওকে, এফ টু হবে, এফ টু হবে, সবগুলোর সাথে এফ টু হবে, সিএল টু হবে, ওকে সিএল টু হবে, C L two, C L two, C L two, C L two, B R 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 two, I two, I two, I two, I two, I two, I two, astatine two, মানে এই সবগুলোই কিন্তু দ্বিপক পরমাণু, দ্বিপরমাণু। তাহলে এরা কি করবে? অবশ্যই এরা কিন্তু হচ্ছে আহ আমাদের এই পরিবেশে এই দুইটা করে পরমাণু আকারে থাকে। সো এই সবগুলো লেখা কিন্তু ঠিক হয়নি, তাহলে তোমরা সবগুলোর সাথে টু কিন্তু এইভাবে দিয়ে দিবা। ওকে, সো এইভাবে তোমরা কি করতে পারবা, এখানে যতগুলো উৎপন্ন হবে সবই হচ্ছে লবণ। সো আশা করি বুঝতে পারছো যে কিভাবে লবণ উৎপন্ন হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এগুলো সবগুলো তোমরা নিজেরা করবে। আল্লাহ হাফেজ।